এই বিভিন্ন যে দুর্নীতি তারা করেছে ওবিসি সার্টিফিকেট, তারপর কোর্টের নির্দেশে মায়ের হাতে বীণা আর পুলিশের হাতে বন্দুক, এইভাবে পুজো হচ্ছে। হাইকোর্টের জন্যই বোধহয় পশ্চিমবঙ্গে আজকে আমরা যখন কথা বলছি সরস্বতী পুজো হচ্ছে। জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ যে কয়েকজন মাতব্বর বা নেতা হয়েছে, তারা আসলে ক্ষতিগ্রস্ত করে দিলেন পুরো আন্দোলনটাকে। নতুন প্রধান বিচারপতি এসেছেন, যিনি পশ্চিমবঙ্গের এতকাল ধরে জমে থাকা মামলাগুলো, যেগুলোতে হয় তৃণমূলের নেতামন্ত্রীদের জেল হবে বা এই সরকারটাই পড়ে যাবে, যে কোনো কারণেই হোক না কেন, সেই মামলাগুলো উঠছিল না। এবং এই রাজ্যের যুব সমাজের চাকরি বাকরি, চাল ডাল, জব কার্ড, এই বিভিন্ন যে দুর্নীতি তারা করেছে ওবিসি সার্টিফিকেট, সেগুলো কেরম থমকে যাচ্ছিল এবং ফলত তৃণমূলের এই সরকার বেঁচে যাচ্ছিল এবং তৃণমূলের লোকজন বেঁচে যাচ্ছিল। হয়তো ব্যস্ততা ছিল নিশ্চয়ই, কিন্তু নতুন বিচারপতি আসবার পর তারা কিন্তু কড়া হাতে পুরোটাকে ধরেছেন এবং এই শিক্ষা সংক্রান্ত যেখানে 26,000 লোকজনের প্রায় চাকরি যাবে, সেটা নিয়েই তিনি বলেছেন যেভাবে তৈরি করা হয়েছে চাকরির লিস্ট, ডাল মে কালা নেই, পুরা ডাল হি কালা হ্যায়। তো সেটা চলছে, রেজাল্ট সামনে আসবে। আমার দৃঢ় বিশ্বাস রয়েছে যে অভয়া বা তিলোত্তমার পক্ষে, তিলোত্তমার বাবা মায়ের পক্ষে যে লয়াররা রয়েছেন, তারা ওই বিকাশবাবু বা বৃন্দা গ্রোভারের মতো সময় নষ্ট করবেন না নিশ্চয়ই। সুপ্রিম কোর্টে নিশ্চয়ই এই জুনিয়র ডাক্তারদের যারা লয়ার রয়েছে, জুনিয়র ডাক্তাররা রাস্তায় মিছিল করবে সিবিআইয়ের এগেনস্টে, আর সিবিআইয়ের বিরুদ্ধে কোর্টে কোনো কিছু তাদের লয়ার দিয়ে বলবেন না। এই খেলার মধ্যে অনেক গভীর খেলা আছে যে তারা অ্যাকচুয়ালি কাকে বাঁচাতে চাইছে। সাধারণ মানুষ বহুবার প্রশ্ন করেছে, জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ যে কয়েকজন মাতব্বর বা নেতা হয়েছে, তারা আসলে ক্ষতিগ্রস্ত করে দিলেন পুরো আন্দোলনটাকে। বাকি জুনিয়র ডাক্তারদের শুধুমাত্র বাম আর অতি বাম ছাত্র সংগঠনগুলোকে তৃণমূলকে তাড়িয়ে ওই কলেজগুলোতে নিজেদের সংগঠন এসএফআই বা এআইডিএসও বা নকশাল সংগঠন করবার জন্য। এবং এরা কেউই একবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের সব কারণের মূল জানবার পরেও সারা পশ্চিমবঙ্গ ফুঁসেছে, কিন্তু এই জুনিয়র ডাক্তাররা একবারেও স্বাস্থ্যমন্ত্রী যার সময় দুর্নীতি হয়েছে, পুলিশ মন্ত্রী যার তথ্য প্রমাণ লোপাট করেছে, জুনিয়র ডাক্তারদের কথায় এই বিনীত গোয়েল পাল্টায়নি, আরো অনেক বড় ষড়যন্ত্রের জন্য তাকে পাল্টানো হয়েছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী যার জন্য সবটা হয়েছে, যার জন্য সব লোপাট হয়েছে, সবাই বলছে, তাদের একবারও তার পদত্যাগ দাবি করেননি এই জুনিয়র ডাক্তারদের তিন চারজন নেতা। এখানে রহস্য। তো যাই হোক, আমি একটা জায়গায় নিশ্চিত যে সুপ্রিম কোর্ট জেগে রয়েছে, তাদের কড়া নজর রয়েছে, সারা ভারতবর্ষ সারা পৃথিবীর নজর কিন্তু এই ঘটনার দিকে। এবং এখানে রাজনীতির বাইরে বেরিয়ে এসে সেটা সিবিআই হোক, সেটা পুলিশ হোক, যে যে অফিসাররা যাকে যাকে ডাকেননি বা জেরা করেননি বা যাকে যাকে বাঁচাবার চেষ্টা করছে, সেটা যে কোনো সরকারি আমলা হোক বা মন্ত্রী হোক পশ্চিমবঙ্গে, বা যে কোনো জুনিয়র ডাক্তার হোক বা সিনিয়র ডাক্তার হোক বা স্বাস্থ্যকর্মী হোক না কেন, তাদের প্রত্যেকের নাম বলতে হবে, তদন্তের মধ্যে ডাকতে হবে, ডিসেকশন করতে হবে, কড়া জেরা করতে হবে। আর এটা হাইকোর্ট পারে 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 প্রশ্ন তুলে আমরা তাকিয়ে রয়েছি কোর্টের দিকে। হাইকোর্টের জন্যই বোধহয় পশ্চিমবঙ্গে আজকে আমরা যখন কথা বলছি সরস্বতী পুজো হচ্ছে, যদিও আজকে আবার নদিয়ায় সরস্বতী ঠাকুরের গলা কেটে দেওয়া হয়েছে চোপড়াতে, এই জায়গায় রয়েছি। যারা এই উগ্র মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দেয় তাদের বিরুদ্ধে শিক্ষিত মুসলমানদের কথা বলতে হবে। যারা ভদ্রতার পক্ষে, যারা শালীনতার পক্ষে, যারা এই দেশের পক্ষে, যারা উগ্রতার বিরুদ্ধে, হিন্দুদের পাশাপাশি তাদেরও গর্জে উঠতে হবে, না হলে সমগ্র মুসলমান সমাজকে ভুল ভাবা হবে। লজ্জাজনক এই কলেজেই, যোগেশচন্দ্র কলেজ, যেখানে সাব্বির আলী তৃণমূল ছাত্রনেতা, তার নির্দেশে পুজো বন্ধ হয়ে যাচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ, পুলিশও চুপ ছিল। তারপর কোর্টের নির্দেশে মায়ের হাতে বীণা আর পুলিশের হাতে বন্দুক, এইভাবে পুজো হচ্ছে। আর তার পাশে এই সাব্বিরের গোষ্ঠীরা ব্যাপারটাকে ব্যালেন্স করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চুপ রয়েছে, নিজেই কলেজে নাকি পড়তেন তিনি, আর একটা পাল্টা পুজোর আয়োজন করে না না আসলে আমরা হিন্দুত্বের বিরোধী নই বলে মিথ্যে বিজ্ঞাপন করতে গেছেন। তো যাই হোক,
বলছি we want justice স্লোগানে মালা রায়।
এবার মালা রায় এবং যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট ওই কলেজের, এই দক্ষিণ কলকাতার যিনি সাংসদ, তিনি ব্যর্থ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে নিয়ে ঢোকা মাত্রই ছেলে মেয়েরা ফুঁসে উঠেছিল, তারা we want justice বলেছিল। আজ সরস্বতী পুজো করতে গেলে হিন্দুদের কোর্টে যেতে হচ্ছে, হরিণঘাটায় পুজো বন্ধ করে দেওয়ার জন্য ফতোয়া দেওয়া হয়েছিল, আজকে র্যাপ নেমেছিল। ভাবুন কোথায় রয়েছি, জাস্ট কিচ্ছুই নয়। হিন্দু হোক আর মুসলমান হোক, যারা উগ্র, যারা উগ্রতাকে প্রশ্রয় দেয়, যারা চোর, যারা জোচ্চোর, যারা লুট করতে পারে মানুষের, তাদের পক্ষেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মদন মিত্র, ববি হাকিমেরা। এখানে জাস্টিস পাওয়া যাবে না। তাই আমরা তাকিয়ে রয়েছি সম্মানীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দিকে। কে কোন সংস্থায় চাকরি করে, কে কোন রাজনৈতিক দলের লোক, সেটাকে না ধরে কড়া শাস্তি দিয়ে তারপর কিন্তু সঞ্জয়ের শেষ শাস্তি।